রাজনৈতিক নিয়ন্ত্রণ দুটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা হতে পারে না। খালেদা জিয়া দেশ ছাড়ার পরেই এই ধরনের আলোচনা চলতেছে। খালেদা জিয়া দেশ থেকে চলে গেল ব্রিটিশ লন্ডনে চিকিৎসার জন্য, এবং সেখানে তারেক রহমানের সঙ্গে একটা আবেগঘন মুহূর্ত আমরা দেখতে পেলাম। তারেক রহমান তাকে জড়িয়ে ধরলো, নিজে গাড়ি ড্রাইভ করে হসপিটালে নিয়ে গেল, মানে চমৎকার একটা পরিবেশ। দীর্ঘ 7.5 বছর, প্রায় 7.5 বছর পরে মা এবং সন্তানের মিলন মেলা। তো এই মিলন মেলাটা একটু আবেগ আপ্লুত হবে, এটাই স্বাভাবিক। আর উনি যাওয়ার পরেই এখানে বাংলাদেশে যে ঘটনা ঘটতেছে, যে দুইটা পরিবারের ভিতরে রাজনৈতিক নিয়ন্ত্রণ থাকবে সেটা আশা করা যায় না, সেটা উচিত না। এ ধরনের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে না। আর এই আলোচনার কেন্দ্রে কে ছিলেন? আলোচনার কেন্দ্রে হচ্ছেন ব্রিটিশ একজন সংসদ সদস্য রূপা হক। ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক একথা বলেছেন। যদিও তিনি ব্রিটিশ সংসদ সদস্য, উনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। তা আসুন দেখি আমরা উনি কি বলছে। উনি বলছে এক রাজনৈতিক নিয়ন্ত্রণ দুই পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দুই পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা হতে পারে না। একজন হচ্ছে নেতার স্ত্রী, আরেকজন নেতার কন্যা এবং তাদের ছেলে, এবং তাদের ছেলেদের মধ্যে আধিপত্য বিস্তার করবে, তাদের ছেলেরাই আধিপত্য বিস্তার করবে, এটা হইতে পারে না। এ ধরনের সিস্টেম পরিবর্তন করতে হবে আইনের মাধ্যমে, আইন করে এই ধরনের সিস্টেমের পরিবর্তন করতে হবে। তো এখন আমরা জানি বাংলাদেশের একটা দল হচ্ছে শেখ মুজিব অনুসারী, আর একটা দল হচ্ছে জিয়াউর রহমান অনুসারী। এখন এই মুহূর্তে যদি আপনার বিশাল বড় একটা টিম করা হয় এবং সেই টিমে যদি জিয়া পরিবারে কেউ না থাকে এবং জিয়া পরিবার যদি আরেকটা টিম করে, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের সন্তানরা বা স্ত্রী বা তার যারাই এই পরিবার থেকে কেউ একটা টিম করে, সেই টিমের সদস্য অল্প থাকে এবং এগেনস্টে বিএনপিরই আরেকটা টিম থাকে বিশাল বড়, তাহলে কোন টিমের সাধারণ মানুষ ভিড়বে? অবশ্যই জিয়া পরিবারের যে টিমটা থাকবে সেখানে ভিড়বে। একইভাবে আওয়ামী লীগের কথাও আপনি আসেন, যদি শেখ মুজিবের পরিবার বাদ দিয়ে অন্য লোক, অন্য আওয়ামী লীগ বিশাল বড় টিম করে ফেলে, আর এই শেখ মুজিবের পরিবারে অল্প কিছু সংখ্যক নিয়ে একটা টিম হয়, সাধারণ মানুষ কিন্তু এখানেই ঝুঁকবে। অর্থাৎ সাধারণ বর্তমান বাংলাদেশের মানুষের ভিতরেও এই জিনিসটাই কাজ করতেছে, কেউ হচ্ছে জিয়ার সৈনিক, কেউ হচ্ছে মুজিবের সৈনিক।
এখন যদি আপনি আইন করেন, আইনের হিসাব আলাদা, তবে আইনের কার্যকারিতা কতটা সহজে নেওয়া যাবে সেটাও চিন্তার বিষয়। আইন করেন আইনের মাধ্যমে যে এইভাবে পারিবারিক রাজনীতি চলবে না, রূপা হক সেটাই বলছে আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে পরিবর্তন আনার জন্য। এখন আপনি যদি আইনের করতে যান তাহলে সেই আইন করা তো চারটিখানি বিষয় না। সেই আইন করার জন্য স্ট্রং সরকার লাগবে, পাওয়ারফুল ম্যানেজমেন্ট লাগবে। তো এখন যে ধরনের সরকার আছে আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত স্ট্রং শক্তিশালী একজন সরকার, not only Bangladesh, whole world, he was whole world, he is a great politician and great person. তো সো এটা অ্যাকসেপ্ট করাই যায় যে সে আইনের মাধ্যমে এটাকে পরিবর্তন করতেই পারে। তখন সেটা রূপা হকের কথা তিনি মানবেন না না মানবেন সেটা আসলে বর্তমান সরকারই ভালো জানেন। তা রূপা হক যেটা বললো আমি সেটাই বললাম। এখন বাকিটা আপনারা বিবেচনা করেন যে আসলে কি করা উচিত।